বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম। আমার পিতা shamim ali চিশতির গ্রন্থ হইতে যে আলোচনাটি করব, গ্রন্থের নাম শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। হে জগতবাসী, আজকে যে আলোচনাটি করব, একজন কামেল পীরের হাতে বায়াত হইয়া প্রেম সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিয়া কিছু তত্ত্ব আলোচনা অবশ্যই সকলে শুনবেন। আল্লাহ তাআলাকে লাভ করিতে হইলে সর্বপ্রথম পীর কেবলার প্রতি অধিক ভয় ভক্তি প্রেম রাখিতে হইবে, তাহলে রাসূলের প্রতি প্রেম ভয় ভক্তি রাখা হবে। পীরকে পীর মনে করিয়া বসিয়া থাকলে হবে না, মনে করিতে হইবে আমার সামনে আমার খোদা বসিয়া রয়েছে। কেননা কেননা মমিনের রঙ্গেই মমিনের কালবে আল্লাহ বসিয়া থাকেন। কোন শিষ্য ভক্ত আছে পীরকে দেখলে বা স্মরণ করিলেই চোখে পানি এসে যায়, স্মরণ হলেই যেন শরীরটা কাঁপতে থাকে। গুরুকে ছাড়া যেন ভক্তটি অসহায় পড়িয়াছে। গুরু ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই, আর কিছুই নাই। তখনই রাসূলের বাণীতে তখনই রাসূলের বাণী যেই ভক্ত গুরুর জন্য ফানাফিল্লা হইল, সে যেন আমি রাসূলের জন্যই ফানাফিল্লা হইল। আর আমার আল্লাহ বলেন, আমার রাসূলের জন্য যারা ফানাফিল্লা হইল, সেজন্য আমি আল্লাহর জন্যই ফানাফিল্লা হইল। প্রেমে যিনি সর্বদা মুর্শিদের প্রতি ফানাফিল্লা হইয়া থাকে, তাহার আবার কিসের সাধন? প্রেমে যিনি আল্লাহকে পাইয়া গেল, অবশ্যই সাধন লাগবে। এই শিষ্য ভক্তদের পীর মুর্শিদের প্রতি প্রেম ভক্তি নাই, ভয় ভক্তি নাই, এর জন্যই ভয় ভক্তি নাই, কারণ দুনিয়ার প্রতি বা সম্পদের প্রতি কারণ দুনিয়ার প্রতি বা সম্পদের প্রতি যারা নারীদের প্রতি যাদের লোভ লালসা আছে, রাগ এবং কাম শক্তিও বেশি বেশি আছে, তাহাদের অবশ্যই সাধন করিতে হইবে। তাহা গুরুর কাছে এসে বলিতে হবে যে কোন কোন সাধনা করিলে বাবা আমি আমার ভিতরের গুরুর প্রতি ভয় ভক্তি প্রেম আসিয়া যাইবে। তখনই গুরু শিষ্য ভক্তদেরকে বুঝিয়া সাধন দিবে। কেননা কিছু কিছু সাধনা আছে, ওই সাধনা করিতে হইলে গুরুর হুকুম লাগিবে, আর না হয় শিষ্য ভক্ত বিপদে পড়িবে, এমনকি মারাও যেতে পারে। খুব সাবধান। সাধনার কিছু নাম: রেচক, পূরক, কুম্ভক। রেচক সাধনা, পূরক সাধনা, কুম্ভক সাধনা, জীব সাধনা এবং গুরুর রূপে ধ্যান সাধনা। ছয় লতিফার ধারে ধারে দম আগুনে যেজন পুরে, গুরুরূপ রাখিয়া ঘুরে, জীব দেহটা দুর্বল হইয়া পরম আত্মা জাগ্রত হইয়া ফিরে। যখনই একজন ভক্তের পরমাত্মা জাগ্রত হয়, তখনই ভক্তের ভিতরে ভয় ভক্তি প্রেম একাধারে জাগিতে থাকে। তাই বলিব, কাম ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য কমিয়া যাইতে থাকিবে। তখনই ভক্ত গুরুকে দেখিলেই কাঁদিয়া ফেলে, দূরে থাকিতেও স্মরণ হইলে কাঁদিতে থাকে, কাঁপিতে থাকে। ভিতরে গুরু, ভিতরে গুরুর প্রেমের ঢেউ উঠিয়া যায়। এই প্রেমের ঢেউ থেকেই ফানা ফিরে এসে থাকে। তখন ভক্ত মুহূর্তে মুহূর্তে আল্লাহকে দেখতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহ যেমন দুধের মধ্যে ঘি রূপে মিশাছিল ভক্তের মধ্যে, তখনই গুরুর দেওয়া সাধন ভক্ত করিয়া আল্লাহকে আলাদা করিয়া দেখিয়া ফেলিল। আল্লাহ তার সাধকদের উপরে সহায় হোক। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এই সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি করলাম, যারা মুর্শিদ ধরেছেন, যারা সাধনা নিয়েছেন, মুর্শিদ রূপে থাকার চেষ্টা করবেন। তাহলে কি হবে? যদি কোনো বিপদ বা কোনো সমস্যা আছে আছে করে দিছি, তাহলে বিপদ ফিরিয়ে যাইবে। এই সমস্ত জগতবাসী, আমাদের bissw addahtik জ্ঞান সংসদ দরবার শরীফে আপনাদের দাওয়াত রইল। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।